বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা প্রতি সপ্তাহে আজকেও আমাদের সাপ্তাহিক ক্লাস রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টারে শুরু করতে যাচ্ছি। তো আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের বাইরে আমরা আমাদের যেটা আজকে যেহেতু মুহাররম মাস, মুহাররম মাসের এই সৌদি আরবে 9 তারিখ অতিবাহিত হয়ে গেল, আগামীকাল আশুরা, সেই হিসেবেই সঙ্গত কারণেই আমাদের আজকের আলোচনা হবে মুহাররম ও আশুরা সম্পর্কে। তো আসুন আমরা সংক্ষেপে মুহাররম এবং আশুরার গুরুত্ব, ফজিলত, তাৎপর্য এবং আমাদের কি করণীয় তা শুনব। কিছু ইঙ্গিত সংক্ষিপ্ত সময় যেহেতু আমরা দেব যে যা করা হয় উপলক্ষে সেগুলা কতটুকু সঙ্গত। তো আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালাম কোরআন মাজিদ ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলছেন যে তার বিধান বা লাওহে মাহফুজে 12 মাসের হিসাব আকাশমণ্ডলী এবং জমিনের সৃষ্টি থেকেই আছে। 12 মাসের হিসাব চলে আসছে শুরু থেকেই, সৃষ্টির সূচনা থেকেই। তো 12 মাসের মধ্যে 4টিকে হারাম মাস অভিহিত করা আছে। মিনহা আরবাতুন হুরুম, 12 মাসের মধ্যে 4 মাস হারাম। যালিকাদ দীনুল কাইয়্যিম, এটাই হচ্ছে সরল সঠিক বিধান, দিন। ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, এবং তোমরা এই 12 মাসের যে 4 মাস হচ্ছে হারাম, এই হারাম মাসগুলাতে তোমরা পরস্পরের উপরে জুলুম করো না, নিজের উপরে জুলুম করো না। তো তাহলে কি ওই বাকি 8 মাস জুলুম করবো নাকি? আসল দুইটা মতই আছে, কিন্তু কখনোই জুলুম করো না তোমরা, এটাই হচ্ছে আসল কথা। আমরা যেন কখনো নিজের ওপরে জুলুম করি না এবং অন্যের ওপরেও আমরা জুলুম করব না। নিজের ওপরে জুলুম কি কেমনে করে মানুষ? হ্যাঁ, নিজের ওপরে আবার কেউ জুলুম করে নাকি? যত গুনাহ সেটা প্রত্যেকটাই নিজের ওপরে জুলুম, এটা নিজের ওপরে জুলুম, এটা মনে রাখি। যদি নিজের ওপরে যদি আপনি আসলে হতে চান, দয়ালু হতে চান, হ্যাঁ, তাহলে আপনি পাপ করবেন না। আপনি যত পাপ করছেন তত আপনার গুনাহ যত করছেন তত আপনি নিজের উপরে জুলুম করছেন। হ্যাঁ, এটা যদি কেউ আমরা বুঝি তাহলে যথেষ্ট। তার মধ্যে বড় জুলুম হচ্ছে শিরিক, এটা পাপ। হ্যাঁ, কুফুর, নেফাক, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, ব্যভিচার করা, যত সব এগুলা জুলুম। যাই হোক, ওদিকে আমি যাচ্ছি না। তো আর নিজের উপরে জুলুম করব না, অন্যের উপরে জুলুম, হ্যাঁ, অন্যের আত্মসাৎ করা, অন্যের মাল ধন আত্মসাৎ করা, মারধর করা, গালিগালাজ করা, এগুলো অন্যের উপরে জুলুম। হ্যাঁ, এটা খবরদার, কখনোই তাহলে নয়। হ্যাঁ, তাহলে আল্লাহর বিধান জারি করে দিয়েছেন। আর এই 12 মাসের 4টি মাস যে হারাম, সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাসানা, হ্যাঁ, ইসনা শাহরা শাহরান, হ্যাঁ, ফি কিতাবিল্লাহ মিনহা আরবাতুন হুরুম সালাসাতুন মুতাওয়ালিয়াত, জিল কাদা ওয়া জিল হিজ্জা ওয়া মুহাররম ওয়া রজব মুদার বাইনা জমাদাই ওয়া শাবান। আর এই 12 মাসের 4 মাস আবার হারাম, আল্লাহ ভিতর হারামের উপর হারাম। হ্যাঁ, তাহলে হারাম তার সেটা কোন তিনটি হচ্ছে পরস্পর আসা, জিলকাদ, জিলহজ, মুহাররম পরস্পর। গত 2 মাস চলে গেছে, জিলকাদা, জিলহিজ্জা অতিবাহিত করেছি আমরা। আমরা শুরু করেছি, হ্যাঁ, যে মুহাররম মাস, আমরা এখন বর্তমানে মুহাররম মাসে উপনীত। তো মুহাররম এবার বলছি হারাম মাস, আর হারাম মানেও মুহাররম মানেও কি? হারামকৃত, সম্মানিত, হারামকৃত, সম্মানিত, মর্যাদাপূর্ণ। তাহলে মুহাররম মাস, হ্যাঁ, এটা আর আলাদাভাবে আসে রজব, সেটা হচ্ছে জমাদি এবং শাবানের মাঝামাঝি। তো এই গেল তাহলে 12 মাসের হিসাব, তার সাথে সাথে 4টি মাস হারাম মাস। তো আসলে এগুলা ছিল না, আসলে এগুলা আসলে গণনা ছিল না, সন তারিখ গণনা ছিল না, কিন্তু মাস ছিল, মাসে তারিখ বসানো হতো। ওদিকে একটু আগে আমি একটু চলে গেলাম অন্যদিকে। তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে চিঠি আসলো আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে আপনার কাছে থেকে চিঠি আসে, তারিখ লেখা পেলাম একটা, যে শাবান, 16 শাবান এরকম লেখা ছিল। তো কোন 16 শাবান, কোন মাসের না কোন বছরের, এটা তো কিন্তু বুঝতে পারলাম না। তাহলে তা সন ছিল না, হ্যাঁ, কোন শাবান। তখন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে নিয়ে পরামর্শক্রমে কি কেউ বললেন যে মিলাদুন্নবী থেকে হোক, কেউ বললেন যে কেউ কোনটা, এরপর কেউ বললেন যে হিজরত থেকে, হিজরত থেকেই এটাই মাশাআল্লাহ তিনি বিজ্ঞ তার হিসাবে উনি ওটাকেই চিন্তা ভাবনা করে পাশ করলেন যে হিজরতি এমন একটা ঘটনা যেটা বাতিল থেকে হককে আলাদা করে দিয়েছে, যে কুফুর শিরক থেকে আলাদা করে ইমান আকিদাকে সাব্যস্ত করেছে, যে হিজরতের মাধ্যমেই ইসলামী শাসন ব্যবস্থা সুপ্রতিষ্ঠিত হয়েছে, ইসলামী রাষ্ট্র গঠন হয়েছে। হিজরতি তাহলে হওয়াটাই স্বাভাবিক। হিজরত পাশ হয়ে গেল। এখন মাস হিসেবে আমি খুবই সংক্ষেপে অগ্রসর হচ্ছি। মাস হিসেবে কোনটা তাহলে শুরু করা যায় এটাও চিন্তা ভাবনা করে তিনি পাশ করলেন কোনটা, যে মুহাররম মাস হবে প্রথম মাস, হ্যাঁ, সনের প্রথম মাস হবে, তাহলে হিজর মাস না হিজর তারিখ, সন হবে মুহাররম। যুক্তি কি, যে মুহাররম এমন একটি মাস যেটা জিলহজের পরে আসে, আর জিলহজ মাসে মানুষ হজ করে, হজ পালন করে মাশাআল্লাহ একটা পর্ব ইসলামের পঞ্চম রোকন শেষ করে আবার যেন নতুনভাবে নতুন উদ্যমে তারা ইবাদত বান্দেগি চালিয়ে যেতে পারে, তাহলে মুহাররম শুরু হয়ে যাক। হ্যাঁ, তাহলে মুহাররম মাস এই সেই মুহাররম আজকে আমরা যা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। এখন এই মুহাররম মাসের গুরুত্ব পাওয়া গেল যে মাশাআল্লাহ আমরা নতুন উদ্যমে যেন ইবাদত বান্দেগি শুরু করতে পারি। এছাড়া মুহাররম মাস চারটি হারাম মাসের অন্যতম মাস, হারাম মাস, তারপরে আবার এটাকে নাম রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন মুহাররম, মানে আরও সম্মানিত, আরও হারামকৃত, এখানে আরও পাপ, তাহলে আরও বেশি গুরুত্ব, কি ভয়ানক, তাহলে আমাদেরকে আরও সতর্ক হতে হবে। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সহিহ মুসলিমে এসেছে যে আফজালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পরে সর্বোত্তম সিয়াম হচ্ছে আল্লাহর মাস মুহররমের সিয়াম, আল্লাহর মাস মুহররমের সিয়াম। তাইলে কি রমজান আল্লাহর মাস নয়? আল্লাহর মাস সেটাও, কিন্তু এটাকে আল্লাহর দিকে সম্বোধিত করে এটার সম্মান আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা শুধু সম্মানজনক, সম্মানের কারণে যে মুহররমের নাম আল্লাহর দিকে দেওয়া হয়েছে, যে আল্লাহর মাস মুহররম মাস, যদিও সবগুলাই হচ্ছে আল্লাহর মাস, আর আরও তিনটাও তো মুহররম আছে বা হারাম মাস আছে, কিন্তু এটাকে খাস করে দেওয়াতে তাহলে মুহররমের ফজিলত গুরুত্ব বেড়ে যাচ্ছে। তা আবার কি এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, সর্বোত্তম সিয়াম হচ্ছে রমজানের পরে এই মুহররম মাসের সিয়াম, এটাও আমরা পেলাম। হ্যাঁ, তাহলে এটা আম কথা, এটা আশুরার কথা বলা হয় নাই, আমভাবেই সিয়ামের কথা। আরও বর্ণনায় পাওয়া যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি রোজা রেখেছেন।
তবে এরকম নয় যে সম্পূর্ণ রোজা রেখেছেন তাও নয়, তাহলে সম্পূর্ণ রোজা রাখারও বিধান নেই এই মাসে, তবে বেশি বেশি আমরা রোজা রাখতে পারি যেহেতু ফজিলতের মাস এই মুহাররম মাস। হ্যাঁ, তো তবে আরেকটা এখানে বিষয় যে আরও কিছু কিছু সিয়াম যে আছে ফজিলতের সিয়াম, যেমন আরাফার সিয়াম, আরাফার চেয়েও কি এই সিয়াম, এই মাসের সিয়াম কি ফজিলত বেশি? এদিকে আমরা যাব না, বরং সাধারণ সিয়াম হচ্ছে রমজান মাসের পরে উত্তম সিয়াম। আরও বিশেষ বিশেষ যেগুলোর ফজিলত আছে ওগুলা আলাদা, ওগুলা আলাদা ফজিলত। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে এর থেকে আমরা এখান থেকে শিক্ষা নেব যে মুহররম মাসে বেশি বেশি করে যারা রোজা রাখতে চায়, যেমন আমরা প্রতি বৃহস্পতিবার সোমবার আইয়ামে বিদ, তারপর আশুরার আসছে, এছাড়াও যারা 3 দিনে একদিন সিয়াম বা সিয়ামে দাউদ, এখানেও আমরা ফলো করতে পারি, এখানেও বাস্তবায়ন করতে পারি, হ্যাঁ, সেটা যেন রাখি যদি আমাদের সুযোগ থাকে। এই গেল হচ্ছে মুহররমের আম নির্দেশনা। এবার আসেন আশুরা। আশুরা হচ্ছে প্রসিদ্ধ কথা, ইসলামের ইতিহাসে আশুরা একটা আলোচিত কথা, ঐতিহাসিক কথা এবং গুরুত্বপূর্ণ কথা। তো কি হয়েছে সে আশুরায়, কেন এত প্রসিদ্ধ মুসলমানদের মধ্যে? তো আবার মুহররম মাস, এমনি তো মুহররম মাস ফজিলতের, হারাম মাস, আবার আশুরা। আশুরা কি জন্যে আসলে আমাদের কাছে এত পরিচিত? হ্যাঁ, আশুরা কি এই জন্যে পরিচিত যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিনে শহীদ করে দেওয়া হয়েছে, নির্মমভাবে নির্যাতিতভাবে তিনি শহীদ হয়েছেন, এই জন্যই পরিচিত, তাই না? তো তাইলে তো শরীয়তের বিধান কেমনে? এবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস শুনি, তাহলে রাসূল সাল্লাম থেকে যদি এই আশুরার স্পেশাল ফজিলত পাই, তাহলে তো বোঝা যাচ্ছে যে এটা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার শাহাদতকে কেন্দ্র করে এর ফজিলত নয় বা কিছু করণীয় নয়, বরং এটা তাহলে আলাদা কিছু। যেমন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আশুরার সিয়ামের ফজিলত সম্পর্কে, তিনি বলছেন যে আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাল্লাতী ক্বাবলাহ, আমি আল্লাহর, এটাও আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, সহিহ মুসলিমে বর্ণনাটা এসেছে যে তিনি বলছেন যে আমি আল্লাহর কাছে আশা পোষণ করছি যে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন, বিগত এক বছরের গুনাহ কাফফারা হয়ে যাবে। তাহলে এটা রাসূল বলে গেছেন, তাহলে এটা এই আশুরায় মুহররম এটা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রিক না, তারও আগের ঘটনাকে কেন্দ্র করেই হয়েছে। তাহলে বোঝা গেল এখানে, তাহলে এখানে তাহলে আশুরার রোজার আলাদা ফজিলত, সেটা কি বিগত জীবনের বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। এটা আমরা পেলাম। তো এটা আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই যে কি বলছেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা فوجد اليهود يصومون يوم عاشوراء فسئلوا فعن ذلك فقالوا هذا اليوم الذي أظهر الله فيه موسى وبني إسرائيل على فرعون فنحن نصومه تعظيما له. فقال النبي صلى الله عليه وسلم نحن أولى بموسى منكم فأمر بصيامه. رواه البخاري ومسلم। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী হাদিসটি ইমাম বুখারী তার সহিহ বুখারী, ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে উল্লেখ করেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন, ইহুদিদেরকে দেখলেন যে তারা এই আশুরাতে সিয়ামরত বা সিয়াম পালন করছে। তখন তারা জিজ্ঞাসিত হলো এই সম্পর্কে, তখন তারা উত্তর দিল যে এই দিন এমন দিন যে দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং বনি ইসরাইলকে ফেরাউনের ওপরে বিজয় দান করেছেন, অতএব এর সম্মানার্থে আমরা এই দিনকে রোজা রাখছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বা আউলা বে মুসা মিনকুম, আমরা তোমাদের চেয়ে মুসার অধিকতর নিকটতম। এরপরে তিনি সাহাবাদেরকে সিয়ামের হুকুম দিলেন। হ্যাঁ, তো এটা হচ্ছে ঘটনা। তাহলে আমরা ছোট্ট ঘটনাও ছোট্ট আকারে সরাসরি হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনায় পেয়ে গেলাম ঘটনাটা কি, তাই না? ওই মুসা ফেরাউনের ঘটনা বর্ণনার সুযোগ নাই এখানে, যেহেতু আমরা এতটুকুই জানলাম যে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে বিজয় দান করেছিলেন ফেরাউনের এবং তার দলবলের ওপরে। তারই কৃতজ্ঞ আর বর্ণনা এসেছে যে কৃতজ্ঞতা স্বরূপ। হ্যাঁ, এটা এমন আজিম আসছে, এমন সালে আসছে, এটা খুব ভালো দিন। হ্যাঁ, যে দিন তাহলে মুসা আলাইহিস সালাম এখানে বিজয় লাভ করার কারণে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনিও সিয়াম পালন করেছেন। তো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, এটা আসলে ওই তখন থেকে সিয়ামটা চলে আসছে। তাহলে মক্কাতে ওই সিয়াম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন আগেই, এ নয় যে তিনি এই ইহুদিদের দেখে না সিয়াম শুরু করবেন তা না, বরং গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন, সাহাবাদেরকে নির্দেশ দিয়েছেন, তিনি নিজে নিজে সিয়াম আগে পালন করেছেন, এটি বোঝা যায় বর্ণনা ভেদে। হ্যাঁ, তো তিনি যখন হুকুম দিয়ে দিলেন যে তোমরাও সিয়াম পালন করো, তো এই হুকুম সাধারণত কি ফরজ। তো প্রথম বছর ফরজ ভিত্তিতেই আশুরা সিয়াম রাখা হয়েছে, রেখেছেন সাহাবায়ে কেরাম।
এরপরে যখন রমজানের রোজা বা সিয়াম ফরজ হলো তখন এটা সুন্নত হিসেবে থেকে গেল। হ্যাঁ, আর ওটা তো রমজান রোজা সিয়াম ওটা তো ফরজ হলো আলহামদুলিল্লাহ। তো প্রথম বছর তাহলে এটা আশুরা ফরজ হিসেবে ছিল, তাহলে গুরুত্ব এখান থেকে পাওয়া যাচ্ছে যেটা ফরজ ছিল। হ্যাঁ, সাহাবারা ওই বছর বাচ্চাদেরকে ভুলিয়ে ভালিয়েও রোজা রাখিয়েছেন, হ্যাঁ, ভুলিয়ে ভালিয়েও সিয়াম পালন করিয়েছেন। এই ছিল সিয়ামের হিস্ট্রি। তাহলে পরবর্তী ঘটনা যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে হয়েছে, এটা মর্মান্তিক বাস্তব ঘটনা, কিন্তু এটাকে কেন্দ্র করে কিন্তু এই আমরা সিয়াম, যদি কথার কথা কেউ নিয়ত করে সিয়াম রাখে এই আশুরায়, কিসের যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন এরই শোক পালন করে আমি সিয়াম রাখছি, তাহলে কি হবে? এটার হুকুম বেদাত হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে মৃত্যু দান করেছেন কখন? দিনকে পরিপূর্ণ করে, তাই না? আর এই ঘটনা, এই আশুরার কারবালার ঘটনা ঘটেছে কখন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 50 বছর পরে। রাসূল সাল্লামের ইন্তেকাল কখন? 11 হিজরি। ঘটনা কখন? 61 হিজরি। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত বরণ কখন? 61 হিজরিতে। 50 বছর পরে যদি কোনো কিছু ঘটে যায়, হ্যাঁ, তাহলে কি আর সুন্নত কিছু আমাদের চালু হবে? হ্যাঁ, কিছু আমল বেশি সলাত, সিয়াম, আয়োজন, অনুষ্ঠান হবে? হবে না, আর সেটাই হবে বেদাত। তাহলে ওই নিয়তে কেউ যদি সিয়ামও পালন করে তাহলে সেটা কি হবে? তাহলে মা বোন বিশেষ করে তারা মনে করে আশুরা রোজা রাখতে হয়, রোজা রাখি, কিন্তু কি জন্য ওটাও জিজ্ঞেস বলে দিবেন, ওটাও বলে দিবেন, আজকেই বলে দেন এখনই, তারা যেন 9 তারিখ কালকে সিয়াম রাখে। হ্যাঁ, আর ওটাও বলছি। এরপরে নবী সাল্লাল্লাহু এটা ঘটনা থাকলো, নবী সাল্লাল্লাহু এই কয়েক বছর চলে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বছর, যে বছর মারা যাবেন, ওই দিন সাহাবায়ে কেরাম আপত্তি করলেন যে ওদের সাথে তো মিল হয়ে যায়, ওরাও সিয়াম পালন করে, আমরাও করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের বিরুদ্ধাচারণ করার জন্যে তিনি আশা পোষণ করলেন, যে বলছেন লাইন বাকাইতু ইলা কাবিল্লা সুমান্না তাসে, যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বর্ণনা করেছেন, সেই মুসলিমে এসেছে যে যদি আগামী বছর বাঁচি তাহলে আমি 9 তারিখও সিয়াম পালন করব, 9 তারিখ সিয়াম পালন করব। এই হলো তাহলে 9 তারিখের সিয়ামের এই ঘটনা। তাহলে আজকে আমাদের 9 তারিখ সৌদি আরবে হয়ে গেল 1446-এর 9 তারিখ পার হয়ে গেছে, হ্যাঁ, আজকে সোমবার অতিবাহিত হলো। হ্যাঁ, তাহলে এটাও সিয়াম পালন করার সুন্নত আমরা জানলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তিনি ইচ্ছা পোষণ করে গেছেন। হ্যাঁ, তাহলে এটা আমাদের জন্য এটা সুন্নত হয়ে যায়। হ্যাঁ, আগামীকাল হচ্ছে আশুরা, সৌদি আরবে আগামীকাল মঙ্গলবার আশুরা, অর্থাৎ জুলাই মাসের 16 তারিখ। সেই হিসেবে আমরা আশুরায় সিয়াম রাখবো। যারা আজকে রেখেছি আলহামদুলিল্লাহ উত্তম কাজটা করেছি। আর এর সাথে আমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করে আশুরা রোজা রাখবো।
আলহামদুলিল্লাহ পূর্ণ মাত্রায় এটা আদায় হবে। হ্যাঁ, কেউ যদি আজকে না রেখে থাকি, যারা উপস্থিত আছেন, যারা আমাদেরকে শুনছেন আড়াল থেকে, তাদের সবাইকে আমন্ত্রণ জানাই যে আগামীকাল যারাই শুনছেন তাদেরকে সিয়াম পালন করতে বলি, যারা সৌদি এবং এই এলাকায় আছেন তারা, এবং যারা আরও দূরে আছেন আমাদের দেশ বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত, তারপরে পাকিস্তান বলেন, যে কোনো প্রান্তে আছেন তারাও রাখবেন, যে ইয়া হিসাবে নিজস্ব দেশের ইয়া হিসাবে আপনার সেটা রাখবেন। সেটা 9 তারিখ হবে এবং বুধবারের দিন আপনাদের আশুরা হবে। নিজেরা রাখবেন, অপরকেও রাখার জন্য উদ্বুদ্ধ করবেন। আপনার উদ্বুদ্ধ করার কারণে, আপনার আহ্বানের কারণে একজন যদি সিয়াম পালন করে, তাহলে ওই সিয়াম রেখে যে সব পাবে, আপনি ঠিক তাকে যে বলেছেন বলার কারণে অনুরূপ সওয়াব পাবেন। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দাল্লু ইলাল খায়রি কাজরে ফাইলে, যে কোনো কল্যাণের দিকে আহ্বান করবে, যে সুন্নতের দিকে আহ্বান করবে, তো সে তার সব অনুরূপ হবে যে আমল করবে। হ্যাঁ, কত চমৎকার কথা। তাহলে আমরা চুপ থাকবো না, তাই না? একটু আমরা খুব মোবাইল তো টিভি, তো হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে, তা যে ফেসবুকে এগুলা প্রচার করব যে আমরা আশুরা হিসাবে যেন সিয়াম পালন করি আগামীকাল মঙ্গলবার। আর যারা আমাদের দেশে আছে তারা 9 তারিখ হিসাবে, এবং পরের দিন রাখবে হচ্ছে কি 10 তারিখ, বুধবার 10 তারিখ হিসেবে। তাহলে আমরা আজকের আলোচনায় যা বুঝতে পারলাম, মুহররমের ফজিলত এবং গুরুত্ব, মুহররমের সিয়ামের গুরুত্ব। তাহলে সারা মাস থেকেই আমরা বেশি বেশি সিয়াম পালন করতে পারি। হ্যাঁ, তো এটা একটা। আর দ্বিতীয়ত যে 10 তারিখ সাথে 9 তারিখও মিলিয়ে সিয়াম পালন করারও সুন্নত আমরা জানলাম। তবে একটিকেও যদি সিয়াম পালন করে চলবে, দুটা রাখলে ভালো, একটিও যদি শুধু আশুরা রাখে তাহলেও যথেষ্ট। এটাও পেলাম। আর এর হিস্ট্রি কি কারণে আমরা সিয়াম পালন করব আশুরার, সেটাও পেলাম যে এটা মুসা আলাইহিস সালামের সুন্নত হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা রেখেছেন এবং সাহাবাদেরকে নির্দেশ দিয়ে গেছেন, সেই হিসেবে আমরাও এই আশুরা সিয়াম পালন করব। ঠিক আছে, সব কি পেলাম আমরা? যে বিগত এক বছরের গুনাহ মাপ পেলাম। কিন্তু এই গুনাহ মাপ ওলামায়ে কেরাম যেটা বলেছেন সব হাদিসের ভিত্তিতে, যেটা ছোট গুনাহ, এটা ছোট গুনাহ। বড় গুনাহ যদি হয় সুদ, ঘুষ খাওয়া, এগুলা কেন্দ্রিক, জেনা ব্যভিচার কেন্দ্রিক, পিতামাতার অবাধ্যতা কেন্দ্রিক, আরও অনেক যত কাবিরা গুনাহ আছে, এগুলোর জন্য খাসভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে। এই আশুরা রোজা রাখলেই হবে না, হ্যাঁ, তো এক উমরার পরে আর এক উমরা করলেই হবে না, অজু করে যে অজুর পানির সাথে সাথে যে গুনাহ ইয়ে হয়ে ঝরে যায় এটাতে মাফ হবে না। তো এটা কি করতে হবে, যে আলাদাভাবে তওবা করতে হবে। হকুল ইবাদ এইভাবে মাফ হয়ে যাবে না, ওটা আলাদাভাবে মাপ চেয়ে নিতে হবে, তওবা করতে হবে। তো এই ছিল আজকের আমাদের প্রথম পর্ব, প্রথম আলোচনা, যে আশুরা এবং মুহররমের গুরুত্ব এবং করণীয় সম্পর্কে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে আমরা এই জানি যে আমাদের করণীয় এটা, এরপরে যা কিছু হয়ে থাকে এটার দিকে আমরা কিছু পর্যালোচনা করে আমরা আমাদের আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিনই তৌফিকদাতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নত ভালো করে জেনে বুঝে সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমাদেরকে বেদাত থেকে সতর্ক থাকার তৌফিক দান করেন। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।